আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে সুতি বাটিক দেখাবো। এত সুন্দর সুন্দর বাটিক আসছে। দেখেন আজকে যে শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি, মানে মাথা খারাপ হয়ে যাবে, এত সুন্দর কালেকশন আসছে, একদম পূজা স্পেশাল গরম গরম হচ্ছে বাটিকের শাড়ি। আর এগুলো হচ্ছে সুতি বাটিক, তাই না?
সুতি বাটি,
প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই কালারটা দেখছেন কি সুন্দর, ব্লাউজ পিস কিন্তু সাথেই পাবেন। নেক্সটটাই চলে যাই, দেখেন রেড কালারের সাথে খুবই সুন্দর একটা ব্লু কালার কম্বিনেশন। এগুলো শুধু পূজা বলছি কেন, যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, ব্লুর সাথে এটা কিন্তু মেরুন রেড কালার কম্বিনেশন ছিল। আর এই যে পূজার জন্য একদম হিট একটা কালার, রেড অ্যান্ড হোয়াইট। আচ্ছা, এই শাড়িগুলো নর্মালি কত হাত হয়?
এগুলো প্রত্যেকটা চোদ্দ হাত প্লাস ব্লাউজ আলাদা, টোটাল চোদ্দ হাত আর কি।
আচ্ছা চোদ্দ হাত। আচ্ছা টোটাল চোদ্দ হাত থাকে ব্লাউজ পিস সহ। এটা দেখেন কালার কি সুন্দর সুন্দর কালার। এগুলো যদি মিস করেন লস কিন্তু আপনাদের। এটার প্রাইস বলে দিই আমরা, অনলি নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। এই
আর এগুলোর প্রাইস পড়ছে মাত্র নয়শো টাকা। এগুলো মার্কেট প্রাইস কত সেটা আমার চেয়ে মনে হয় ভালো আপুরা জানেন।
মাত্র নয়শো টাকা।
আর এখানে পাচ্ছেন মাত্র নয়শো। শাড়িগুলো কিন্তু একটা আরেকটার চেয়ে সুন্দর। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, বাসন্তীর সাথে মেবি ব্রাউন না?
এই যে হ্যাঁ,
এই যে খুবই সুন্দর, দেখেন এগুলো সব নতুন আসছে, জাস্ট একদম মানে আসছে আর আপনাদের জন্য দেখানোর জন্য চলে আসে, ঠিক আছে?
সব নতুন কালেকশন,
এরপরেরটা দেখেন, পিঙ্কের সাথে ব্লু কম্বিনেশন থাকবে। আর এগুলো কিন্তু যেমন আরামদায়ক, আপনি পূজা বলেন যে কোনো মানে প্রোগ্রামে পরার জন্য বেস্ট অপশন। সো যে কোনো প্রোগ্রামে পরার জন্য এগুলো একদম বেস্ট অপশন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
ব্লাউজ পিসগুলো আলাদা থাকবে। সো ব্লাউজ পিস ছাড়া এটা ধরতে পারেন সাড়ে বারো হাত মতো, তাই না?
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর একটা কালার,
এই যে সাড়ে বারো হাত মতো এটার লম ইয়া থাকবে। প্রত্যেকটা কালারই সুন্দর। আর প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা, ঠিক আছে?
মাত্র নয়শো টাকা। পাইকারির জন্য কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন।
আর হোলসেল যারা নেবেন, কারণ তারা তো মূলত হোলসেলার, ঠিক আছে? আপনারা যারা শাড়ি পাইকারি নিতে চান তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এর পরের কালারটা দেখেন ভিউয়ার্স, এই কালারটা এত সুন্দর, এটা তো জাস্ট নতুন আসছে মনে হয় না? এই কালারটা আমি আগে দেখি নাই, স্পেশালি এই কালার কম্বিনেশনটা।
সব নতুন কালেকশন এই ভিডিও,
আপনারা নিজেরাই বলেন এইটা কি মাথা ঠিক থাকার মতো কালার? এত সুন্দর এই কালারটা, ফিরোজার সাথে অরেঞ্জ। ওয়াও, এইটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে ব্লু কালার কম্বিনেশন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা, তাই না?
মাত্র নয়শো টাকা,
আচ্ছা, এরপরে পিঙ্কের সাথে মেরুন, আরেকটা সুন্দর কালার কম্বিনেশন। এই যে সুন্দরের চেয়ে বেশি গর্জিয়াস, সুন্দর তো অবশ্যই গর্জিয়াস কালার কম্বিনেশন, সাথে ব্লাউজ পিস পাবেন। দামটা পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
এটার মধ্যে আমরা লাল সাদা দেখাইছি না, আর এটা হচ্ছে ব্লু আর লাল, ঠিক আছে?
হ্যাঁ, এটাই লাল সাদা দেখিয়েছে,
প্রাইস একই থাকছে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। লেট করলে আমার মনে হয় না এই শাড়িগুলো পাওয়া যাবে, এত সুন্দর সুন্দর প্রিন্ট, সো কোনোভাবেই মিস করা যাবে না।
ব্লাউজ পিস সাথে আছে। আর এইটা আমি যেটা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, এটা কিন্তু সিল্ক বাটিকের ডিজাইন, তাই না?
হ্যাঁ, সিল্ক বাটিক এটা
সিল্ক বাটিকের ডিজাইন আমরা ভিডিও করেছি এখান থেকে, সেমটা তারা কটনে নিয়ে আসছে, কারণ এইটার প্রচুর ডিমান্ড এবং অনেকে যারা একদম সুপার কমফোর্টেবল চায় তারা তো আসলে এটা নিয়ে নিতে পারবেন। প্রাইস একই, প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। এই যে
ভিউয়ার্স, এত সুন্দর দেখতে লাগছে, বিশ্বাস করেন প্রত্যেকটা শাড়ি ক্যামেরায় তো দেখা যাচ্ছে, সামনে থেকে এগুলো দেখলে কন্ট্রোল করতে পারবেন না। আর যেসব আপুরা পূজার জন্য নিতে চাচ্ছেন মাথা খারাপ হয়ে যাবে যে কোনটা ছেড়ে কোনটা নিব। সবগুলো শাড়ি সুন্দর, প্রাইস একই থাকছে নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা,
এটা দেখেন কি সুন্দর, মাস্টারের সাথে জাম, প্রাইস একই মাত্র নয়শো। এইটা দেখেন, এটা হচ্ছে গ্রিন আর পিঙ্ক, দেখেন সুপার হিট একটা কালার কম্বিনেশন, প্রাইস সেম থাকছে নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। জি, মাত্র নয়শো টাকা। এই যে
ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর লাস্টে তো আমি অ্যাড্রেস বলেই দিব। আর যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কোথায় আসছি, নিউ সোনালী পাড়ে। তাদের কালেকশন যেমন সুন্দর, প্রাইস তেমন রিজনেবল, কারণ তারা হচ্ছে কিন্তু হোলসেলার, পাইকারি জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সেম শাড়িটার অপোজিট একটা কালার আছে, মানে সেমটারই অপোজিট কালার, একই জাস্ট কালার কন্ট্রাস্টটা চেঞ্জ, তাই না?
হ্যাঁ, মাত্র নয়শো টাকা।
দাম পড়বে এটাও নয়শো টাকা, সেম ব্লাউজ পেয়ে যাবেন। দেন এটা দেখেন, এটা কি ব্ল্যাক? হ্যাঁ, বাটিকে ব্ল্যাক না, পিঙ্ক, একদম ম্যাজেন্ডা পিঙ্ক যেটা, বা হট পিঙ্ক বলতে পারেন।
ব্ল্যাকের সাথে পিঙ্ক,
কি সুন্দর শাড়িগুলো, মানে একটা হচ্ছে আরেকটা সুন্দর। তো এগুলো কিন্তু মিস করা যাবে না। ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়িতে আলাদা দেওয়া থাকবে। এটা হচ্ছে ব্লু আর পেস্ট কালার কম্বিনেশন, দামটা পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
ওকে, সাথে এই যে ব্লাউজ পিস আছে, আরো আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এইটা ডিজাইনটা আমার কাছে খুব ভালো লাগছে, দেখেন এটা ওপেন করলে বুঝতে পারবেন, এটা একটু শেড শেড মনে হয় নাকি।
না, কন্ট্রাস্ট হবে।
আচ্ছা, কন্ট্রাস্টে এই যে এটা দেখেন, ওয়াও কি সুন্দর, পেঁয়াজের সাথে বাসন।
এই যে দেখেন, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট,
বিশ্বাস করেন আপুরা, আজকে যে সুতি বাটিগুলো দেখাচ্ছি এগুলোর যদি আপনারা মিস করেন, ঠিক আছে, এগুলো না নিলে কিন্তু আপনাদের লস। এত সুন্দর ডিজাইন আর এত রিজনেবল প্রাইস এই শাড়িগুলো, প্রাইস থাকবে মাত্র নয়শো, অনলি নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা, অনলি নয়শো টাকা।
এখনটা দেখাই লাস্ট কালেকশন না, এটা হচ্ছে লাল সাদার মধ্যে আছে। এই যে লাল সাদা তো পূজার জন্য খুবই হিট।
এই যে
এটার দাম কত পড়বে?
মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা, সাথে ব্লাউজ পিস তো আছেই, তাই না?
হ্যাঁ, ব্লাউজ পিস প্রত্যেকটার সাথেই থাকবে।
নয়শোতে
এই যেটা ভিতরে।
নয়শোতে পেয়ে যাচ্ছেন। সো নিতে হচ্ছে আসবে নিউ সোনালী পার্ক, পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ইস্টার্ন মল্লিকার ছয় তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।